হ্যালো বন্ধুরা, আজকে আমি নিজেই ছিপ ফেলতে এসেছিলাম কাটলিয়া ইটখোলা পুকুরে, তো সেই জন্য ভিডিও করতে পারিনি, মাছ খাচ্ছিল। তো এখন একটু টাইম পেয়েছি, তো দেখি কার কীরকম মাছ খেয়েছে।
কালো ঘন্টু 10 দিন নাইলে মা খোলা আছে, কোনো কারোর কাছে খাবে না।
এই আমাদের সুজয় দার কিরকম মাছ খেয়েছে।
এই তো
এই তো জালটা
আরে আমার জানে না।
আমাদের শ্রী ফিশিং এসে গেছে,
Shri fishing club, Shri কিসপিঙ্কি। তোল তোল, দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, উনি ওর দেখতে পারে।
বাস বাস, পাশেরগুলো দেখি দে।
এই যে
ওইদিকে বড় মাছ আছে,
ওইটাই মাছ আছে ভালো, ওইটাই ওইটাই।
আমাদের শ্রী ফিশিং ভিডিও করছে।
টানো তো একটু হাতে করে।
ছোটন,
বড় মাছগুলো ধরো, সেটা জিজ্ঞেস করবে আসো। ও দাদা, বড় তো এই তো নাকি?
বলুন। হ্যাঁ, আপনার বক্তব্য কি বলুন? ছিপটা তো ছিপ ভেঙে কিরকম কি আপনার মনে হলো?
আজকে বড় মাছগুলো খেয়েছে, কিরম তোরা লাগবে।
এই যে আমাদের শিকারি, তিনি ছিপ ভাঙলেন, ভেঙে পুরস্কার নিয়েছেন। আমাদের পুকুর মালিক ভোলাদা ওনাকে বলেছে যে একটা ছিপ ভেঙেছে, চার গাছা এনাকে দেবে, যেহেতু ইনি বেশি মাছ ধরেছেন, পুকুরের রেকর্ড ভালো হচ্ছে, শিকার সিট বেশি বুক হচ্ছে, এই সিটটার ডিমান্ড বেড়ে গেছে।
এইবার সর্বশেষ কথা বলো, বাবা বাংলা বাংলার বাবার গাড়ি দিয়েছে।
কিন্তু পরের দিনকে
তোলপাড় মাছ খাচ্ছিল, যেদিকে বসেছে মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে।
সরিয়ে দাও না, অপয় আমার আবার রাজুদার পাশে বসেছে।
যাবে, যা চলে যা, যা চলে যা, যা চলে যা।
দেখাও না, তালা ঘোড়াটা দেখাবে তো।
দেখাবি না?
এই তো, তুই তো আমার প্রথম সাবস্ক্রাইবার আমার চ্যানেলের।
যাবে রে, ও যাবে এখন।
তো তোমরা দেখতেই পেলে কিরম কি মাছ খেয়েছে সব। এই দিকটা টুকটাক কম বেশি সবাই মাছ খেয়েছে, ছোটো বড় মাছ হয়েছে, আমারও মাছ হয়েছে, বড় মাছ হয়নি, 1.5 2 2.5 করে গোটা 12-13টা মাছ হয়েছে। এইদিকে বড় মাছটা খুব খেয়েছে, ও বেশিরভাগই লোকের জালে একটা দুটো করে বড় মাছ আছে।
আর এই পারটাও মাছ খেয়েছে, খাইনি বলবো না, খেয়েছে, টুকটাক খেয়েছে। তবে এই পারটা সব থেকে ভালো মাছ খেয়েছে এইটা। এবার আমি যেহেতু নিজে ছিপ ফেলছিলাম, তো সেই জন্য সকাল থেকে ভিডিও করতে পারিনি। পুকুরটি বর্তমানে বৃহস্পতিবার রবিবার দুদিন খোলা আছে। তবে মাছের সাইজ খুব ভালো, কাতলা মাছটাই বেশি খাচ্ছে। আমার সিটের দিকে যা এগোবে এবার আস্তে আস্তে, দেখি আমার সিটে কি হয়। এই যে আমাদের একটা সিটে খ্যাঁচ হয়েছে আর কি।
কি মারবে লাভে না কি মার
চাচা কিরকম মাছ খেলো চাচা আজকে? চাচা এদিকে দেখে বলুন চাচা, ভালো খেয়েছে?
আরে বসে বসে বসতে হবে।
বড় মাছ হয়েছে চাচা? বড় মাছ হয়নি?
খেলাচ্ছে কাঁদুনে
এনআরসিতে আমাদের সবারই প্রিয় এবং পরিচিত কার্তিক দা, ওনারা মাছ খেলাচ্ছে। ওনার একটা মাছ হিট হয়েছে এখন,
এই দেখো, এই চিপটা কান মারেনি। হ্যাঁ হয়ে গেছে বোধ হয়।
এই এর সাথে লেগেই আছে।
হ্যাঁ তোমার তো খুলে গেছে।
ওই ছিপটাও নিয়ে নিচ্ছে, ওইদিকেরটাও নিয়ে নিচ্ছে।
এই মাছ
ওইদিকেরটাও নিচ্ছে।
তোমার নিচে, তোমার নিচে, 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 নিচে।
কানা চোদা মাছ দেখতে পারি, দেখো ও নিজে মাছ সামলাচ্ছে।
হ্যাঁ, ওপর দিয়ে বেরিয়ে যাও।
তুমি লাইন রাখো না, মুখটা উঠছে না বলছি না।
আবার আটকে গেল,
আরে পুরো চোদা মাছ এখন থেকে গুছোতে শুরু করেছে।
সে জড়িয়ে গেল নাকি? গেল না, আটকে গেল, কিন্তু মাছ তো যাচ্ছিল তো।
আর বড় কাতলা মাছ আর লাইলন টিকা করছো, হ্যাঁ?
এই ছিপটা সরাও, মারা দেখে, সরাও। মারা রাগ ধরে যাচ্ছে মারা পুরোটাকে। আজকে মারা সকাল থেকে মারা মাথায় না মারা করতে।
বড় মাছ।
ওই জন্য উঠে।
যেটা বাড়া ভয় পাচ্ছিলাম সেটাই বাড়া কাকা দিল বাড়া ভাই করিয়ে করে।
ঠিক আছে, খেলো খেলো মাছ তোলো।
হ্যাঁ, একটু ডগা নিচু করো।
আরে বড় মাছ তোমার হুইল মানে চাকালেই তো হতো বলো, নিচে যখন বলে হুইল চাকিয়ে নেবে,
একটু বড় মাছ, একটু হেল্প করো, হেল্প করো।
হুইল চাকাও, হুইল চাকাও, হুইল না চাকালে সব চাপে চলে যাবে।
এই যে নিয়েছে, সব কটা নিয়েছে গো।
ওইটা চাকা, ওইটা চাকা, ওইটা চাকা।
হুইল তো তোমার বললু চাকাও,
ও বাড়া রে,
আগে থেকে তোমার চাকানো দরকার ছিল।
ওইটা ওই দিক দিয়ে ঘোরাও কাকা, তুমি তোমার ওইটা তল দিয়ে ঘোরাও ওইটা। হ্যাঁ, তুই বসাচ্ছিস কেন? তুই চল, বাবার তো নেবে। দাঁড়াও, আগে বসিও না।
যা, মাছটা আটকে গেছে, বেরিয়ে গেছে।
আরে চাগিয়ে ধর তোরা, আমার নিচে দিক নামাতে দিলে হবে না।
এইটা শুধু লেগে আছে, এইটা এইটা এই যে এইটা লেগে আছে।
ঠিক আছে, লোল দিয়ে রাখ, লোল দিয়ে রাখ।
আমি কল ধরে আছি, তুমি ওই
এই ছিপটা দেখতে পাচ্ছিস নীলমণিদা বলছি, ভাই লোল দিয়ে রাখ।
লাস্টের টোপগুলো সবে ফেললাম।
ঢুকবে তো, চাগিয়ে ধরে রাখতে হবে। তুমি
আরে ওই ছিপটা তোল অনিকেশ।
মানে একটা কাঁটা লেগে গেছে, ল্যান্ডিং করো।
ছোট করলে হবে নাকি?